টমেটোর চাটনি তো আমরা সবসময়তেই বানিয়েই থাকি, তবে আজ আমি বানিয়ে দেখাবো টমেটোর আচার। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, এইভাবে টমেটোর আচার বানিয়ে আপনারা কিন্তু ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই টমেটোর আচারের রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ১ কেজি টমেটো। এখানে যে টমেটোটা ব্যবহার করেছি আচারের জন্য, টমেটোগুলো পাকা হতে হবে, কিন্তু একদম যেন তুলতুলে নরম না হয়, একটু যেন শক্ত শক্ত থাকে। আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম টমেটোটা আমি কেমন নিয়েছি। সাথে আমি নিয়ে নিয়েছি ৫০০ গ্রাম ভেলি গুড়, আর নিয়ে নিয়েছি ৫০ গ্রামের মতো পাকা তেঁতুল। আমি এখানে লাল তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে ১০ মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর ভালোভাবে কাতটা বের করে নেব। তেঁতুলটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি কিন্তু টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো আমি কিন্তু খুব সরু সরু করে কাটবো না, ঠিক আমি যেভাবে কাটছি আপনারাও কিন্তু এইভাবেই কেটে নেবেন। বড় টমেটোগুলোকে আমি ৬ টুকরো করে কাটলাম, আর ছোট টমেটোগুলোকে আমি ৪ টুকরো করে কেটে নেব। প্রত্যেক দিনের মতো যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, সমস্ত টমেটোগুলো আমি সুন্দর মতো কেটে নিয়েছি। এখানে আমি তেঁতুলের পাল্পটাও কিন্তু বার করে নিয়েছি। আমি একটু অল্প জল দিয়ে ঘন করে পাল্পটা বের করেছি। এখানে আমি নিয়েছি বড় চামচের ১ চামচ গোটা ধনে, ১.৫ চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচের মতো কালো জিরে আর ১ চামচ গোটা জিরে। এবার আমি এই মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে একটা ভাজা মশলা বানিয়ে নেব।
আচার বানানোর জন্য এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। মশলাটা কিন্তু একদম আস্তে আঁচ রেখে তারপরেই ভালোভাবে সময় নিয়ে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এটা আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচের মতো সাদা তেল। এবার আমি ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো গোটা তেজপাতা, আর সাথে দিয়ে দেব 1 চামচের মতো কালো সর্ষে। একটু ভালো করে ফোড়ন করে নেওয়ার পর যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দেব বড় চামচের 1 চামচের মতো কোচানো আদা। আদার রঙটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। খুব ভালো করে আদাটা ভাজা হয়ে গেছে, দেখুন রঙটা লাল লাল হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, টমেটোর এই লাল রঙটা কিন্তু অপূর্ব লাগছে। এবার আমি ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে দিচ্ছি টমেটোগুলো। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে কিন্তু 3 মিনিটের মতো আমি ভেজে নেব। 3 মিনিট ভাজার পর দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা জোরে রেখেই 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখাবো যে দেখুন আস্তে আস্তে টমেটো থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। টমেটোটা দেখুন আস্তে আস্তে গলতেও শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আমি একটু ভেঙে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। এবার একটু ভালো করে মিশিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা অনেকেই আপনাদের মতো করে টমেটোর আচার বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গুড়গুলো গলে কিন্তু একদম পাতলা রসটা বেরিয়ে গেছে। এবার বারবার করে নাড়াচাড়া করতে হবে আর রসটা কিন্তু অনেকটা কমিয়ে নিতে হবে।
নতুন পুরানো সকল বন্ধুদেরই বলছি বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। দেখুন বন্ধুরা, এবার আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দেব। এইভাবে টমেটোর আচার বানিয়ে কিন্তু আপনারা ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, আগের থেকে কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। আমি আবারও ভালোভাবে মেশাতে থাকছি। বন্ধুরা, আপনারা কারা কারা টমেটোর আচার বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, জুসটা যখন কমতে কমতে ঘন হয়ে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ফোটাতে হবে। দেখুন, যে ভাজা মশলাটা বানিয়েছিলাম আমি, সেখান থেকে আমি যেহেতু বড় চামচ, বড় চামচে ১.৫ চামচের মতো ভাজা মশলা দেব। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আচারের রঙটা কিন্তু দুর্দান্ত এসেছে। বন্ধুরা, আমি কিন্তু এখনও পর্যন্ত নুন অ্যাড করিনি। নুনটা যদি আগেই আমি টমেটোর মধ্যে দিয়ে দিতাম তাহলে টমেটোগুলো একদম গলে যেত। একটু আধ ভাঙা আধ ভাঙা টমেটো থাকবে, তবেই কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচারটা যাতে ঠিকঠাক থাকে আর অনেক দিন পর্যন্ত যেহেতু রাখতে হবে, তার জন্য অবশ্যই ১ চামচের মতো ভিনিগার কিন্তু দিতেই হবে। ভিনিগারের জন্যই কিন্তু আচারটা বহুদিন পর্যন্ত ঠিকঠাক থাকবে। এবার আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে দেখুন কত সুন্দর মতো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, অথচ আধ ভাঙা আধ ভাঙার হয়েছে। আচারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কেমন লোভনীয় হয়েছে সেটা কিন্তু আপনারাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। এই আচারটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও শুকনো শুকনো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার আমি নাবিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো সহজ কোনো রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে।